আমি প্রথমেই বলেছি আর কি যে আমরা সব জবাবে পরিপূর্ণ সন্তুষ্ট নই, আমরা অনেক জবাবে সন্তুষ্ট, আবার কিছু কিছু ব্যাপারে আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী হয় নাই। এটাই হতে পারে, আলোচনায় তো তাই হয়।
মানে পক্ষপাত করছে কিনা ইসি এই ক্ষেত্রে আপনাদের?
আমরা এরকম কোনো অভিযোগ করি নাই।
না না, আপনারা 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 প্রথম থেকে বলে আসছেন যে মাইগ্রেশন হয়েছে, কিন্তু সংখ্যাটা বলতে পারছেন না। দু দু চার হাজার কিচ্ছু মাইগ্রেশন না, এটা লক্ষ লক্ষ হলে সেটা অভিযোগ হয়। আপনারা বারবার বলছেন যে মাইগ্রেশন, আমার তো মনে হয় না ঢাকা শহরে এক কোটি মাইগ্রেশন হয়েছে বা পঞ্চাশ লাখ মাইগ্রেশন হয়েছে।
আপনি এক কোটি না হইলেও আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় না।
এক হাজার হলে কোনো আসনে মনে হয় না।
এক হাজার না, যদি দশ হাজার হয়, বিশ হাজার হয়, ত্রিশ হাজার হয়,
সে তথ্য আছে বিএনপির কাছে? বিএনপির কাছে তথ্য আছে?
আপনার যখন প্রয়োজন হবে আমরা তথ্য দেব আপনাদেরকে। কিন্তু এই ব্যাপারে স্পষ্ট তথ্য থাকার কথা নির্বাচন কমিশনের কাছে, সেজন্য আমরা তাদের কাছে বলতে বলেছি। আপনার কাছেও জিজ্ঞেস করি নাই, কারণ আপনার কাছেও এই তথ্য নাই।
নাই।
না, তারা তো বলেছে দুই হাজার বা তিন হাজার এই ধরনের সংখ্যা
হ্যাঁ, এরকম, হ্যাঁ, এই
না,
দিয়েছে, কিন্তু আপনারা
সংখ্যা
আমরা বলেছি যে তথ্য, আমরা বলেছি যে যে সূত্রে আপনার এই তথ্য পেয়েছেন এই সূত্র আপনাদেরকে সঠিক তথ্য দেয় নাই, অতএব আপনারা আবার এটা বের করার চেষ্টা করেন।
আপনারা কিসের ভিত্তিতে সন্তুষ্ট হননি? এইটা বেসটা কিসের ভিত্তিতে আপনারা বলছেন যে এটা সঠিক তথ্য দেয়নি? এটার বেসটা আসলে কি?
হ্যাঁ, অনেক
কারণ আমরা মনে করি যে এই সংখ্যা আরও বেশি, কিন্তু তারা যে রিপোর্ট পেয়েছেন সেই রিপোর্ট অনুযায়ী সংখ্যা কম মনে হয়েছে। সেই জন্য আমরা তাদেরকে বলেছি যে আপনারা আপনাদের ওই সূত্রে ওখানে আরও অনুসন্ধান করেন। আমাদের ধারণা যে তারা যে রিপোর্ট দিয়েছে এটা সঠিক হয় নাই। হতে পারে তো সেখানে এমন কারো সমর্থক বসে আছে যারা
নজরুল ভাই, একটা
সার্বিকভাবে
সঠিক খবর দিচ্ছে না।
না তো আমাদের নেতাকর্মী নাই, আমাদের নেতাকর্মী আছে তো, তারা তথ্য দিচ্ছে।
সার্বিকভাবে নির্বাচনের পরিবেশ আছে।
কত লক্ষ হতে পারে?
ভাই রাজাদা, রাজাদা
সেটা লক্ষ্যে তো আমরা তো এইভাবে একবারে
মানে
কেন
ক্যালকুলেটর নিয়ে বসিনি।
একটা আনুমানিক আনুমানিক একটা সংখ্যা
এক্সাইটেড হয়ে যাচ্ছেন? এক্সাইটেড কেন হচ্ছেন?
নজরুল ভাই, আপনারা একটা,
তো নিশ্চয়ই আপনাদের কাছে আছে।
এক্সাইটেড কেন হচ্ছেন?
আমি একটু একটু একটা প্রশ্ন করতে দেন। নজরুল ভাই, একটা বিষয় আপনারা বলেছেন যে এই যে নির্বাচনী
সিম্পলি আসতে, সাংবাদিক তো এক্সাইটেড হওয়া যাবে না।
আপনি।